প্রিয় গাইজ, আসসালামু আলাইকুম। আমার এই দুইটা মামনির পরীক্ষা শেষ হইছে। আপনারা সবে দোয়া করবা বালা মার্ক পাইয়া যেন পাস করই।
ফার্স্ট ডিভিশন পাইতাম তো এখন।
ফার্স্ট ডিভিশন পাইলে ইউরোপ কান্ট্রির যে কোনো দেশও ভর্তি করাই মাস্টার্স লাগে।
আর অনেকে মনে করা যে আমি এইচএসসি পরীক্ষার্থী, বা সবে আমার জিগাইরা যে পরীক্ষা শেষ হইছে, এইচএসসি পরীক্ষার্থী নি। জি না, আমি অনার্স ফাইনাল ইয়ারর ফাইনাল এক্সাম দিছি, যদি পাস করি গ্রাজুয়েট হইতাম। সবাই দোয়া করবা বেশি বেশি করিয়া।
আর তুমি কইলেও তুমি কিতা পরীক্ষা?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারো উঠমু।
তাইন ইয়ার চেঞ্জ পরীক্ষা দিছেন।
সবে আমরারে জেলা জেলা সাপোর্ট করিয়া আইরা, ওলা বেশি বেশি করিয়া সাপোর্ট দিবা। আমরা যে দেশেও যাই না কেনে, আমার দেশর, আমার বিশেষ করে আমার সিলেট বিভাগের সংস্কৃতিরে আমি তুলিয়া ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবরে।